Good morning. এখন সময় 8টা 59 মিনিট। এই হলো ক্যানিং স্টেশন। আজ 5ই ফেব্রুয়ারি 2025। আমি এসছি এক গ্রুপ ট্যুরে সুন্দরবন ভ্রমণে।
এখান থেকে ডান দিকে ঢুকে
আমাদের মোট 35 জনের একটা টিম। ধীরে ধীরে সকলে স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসছে। এই হলো টোটো স্ট্যান্ড। আমরা অটো করে যাব, একটু বাইরে অটো স্ট্যান্ড। এই অটোতে আমরা বাসন্তী ঘাটে পৌঁছব। মাথাপিছু 50 টাকা ভাড়া পড়বে।
আমি পরশু দিন এসেছি, কিন্তু কালকে এসেছি। মন্টু ভাই আমাদের ট্যুর অর্গানাইজেশন একজন, আর আছে রাকেশ।
এই অটোতে আমি যাব। সবাই বসে পড়েছে। 30 থেকে 40 মিনিট সময় লাগবে। চলুন যাওয়া যাক। প্রায় 17 কিলোমিটার রাস্তা হবে। ওই হলো মাতলা নদী, আর এটি হলো মাতলা রিভার ব্রিজ। সুন্দরবন ভ্রমণে আসার জন্য শিয়ালদা থেকে ক্যানিং পৌঁছতেই হবে এবং ক্যানিং স্টেশনের আশেপাশে প্রচুর ট্রাভেলস এজেন্ট আছে। পছন্দ মতো প্যাকেজ বুক করলেই হয়ে যাবে।
আমরা অটো করে এখন বাসন্তীতে এসে নামলাম। এখান থেকে আমরা ঘাটের দিকে যাব। এই সোজা বাসন্তী ঘাটের দিকে চলেছে রাস্তা।
একটু ভুল করলাম, সোজা সোনাখালী লঞ্চ ঘাট।
এখান থেকে আমরা লঞ্চে উঠব, তারপরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। এই হচ্ছে আমাদের টোটাল টিম, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই হলো সোনাখালী লঞ্চ ঘাট। আমাদের লঞ্চ ঘাটে দিয়ে দেওয়া হয়েছে। আমরা এগিয়ে চলেছি আমাদের লঞ্চের দিকে। আমাদের লঞ্চের নাম ছিল বৈদ্যনাথ। মাঝারি সাইজের একটি লঞ্চ ভাড়া করা হয়েছে। লঞ্চে উঠে আমি সোজা এগিয়ে চললাম লঞ্চের ওপর দিকে। ডেস্কের আমাদের বেশ কিছু লোকজন বসে আছে।
ঘড়িতে এখন সময় 10টা 22। বাসন্তী লঞ্চ ঘাট থেকে আমাদের লঞ্চ
ছেড়ে দিয়েছে। দেখে নেব লঞ্চের কেবিনে কি কি ব্যবস্থা আছে।
এই একটা বাথরুম, বিশ্রাম নেওয়ার জন্য খাটের ব্যবস্থা আছে, লাগেজও রাখা হয়েছে এখানে আমাদের। এই রকম হচ্ছে ইঞ্জিন, ওইখানটায় রান্না বান্না করা হয়।
এখন সময় সকাল 10টা 20।
আমাদের টিফিন চলে এসছে, কচুরি, আলুর দম আর একটা করে মিষ্টি। কেমন হয়েছে টেস্ট?
দারুণ দারুণ।
ভালো।
সমস্ত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। স্টেশনের সামনে প্রচুর ট্রাভেল এজেন্ট আছে, বিভিন্ন রকম প্যাকেজ আছে, তবে দরাদরি চলে, আপনাকে পছন্দ মতো বুক করতে হবে। এখন সময় 11:30।
কি মাছ এগুলো?
আমুদি।
আমুদি মাছ ভাজা এখন সবাই মিলে আমরা খাবো। ভাই তোমার কি নাম?
অর্ঘ।
অর্ঘ। অর্ঘ ভাই সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এই কেমন কেমন হয়ে লাগছে, কিরকম খেতে?
দারুণ লাগছে, খুব টেস্টি।
বাহ। বাপিন কেমন লাগছে মাছ ভাজা?
ভালো,
অনেক
কালারটা কি আছে?
ওই পাশে বসতে বলছে,
অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে হোগল নদী, আর ওই ডাঙাটা, ওটার নাম হচ্ছে বাটানখালী। আমাদের টোটাল পরিবার সবাই মিলে আমরা সুন্দরবন ভ্রমণে এসেছি। মন্টু ভাই পেছনে। কেমন লাগছে সবার?
মাছ ধরা, বন থেকে মধু সংগ্রহ করা স্থানীয় লোকেদের প্রধান জীবিকা।
এই হলো বেকন বাংলো, এখানে এন্ট্রি ফি লাগবে।
রবি ঠাকুরের বাংলো, ভেতরটা বেশ সুন্দর, খুব ভালো লাগবে। আর এটি হলো হ্যামিল্টন সাহেবের বাংলো।
সময় 2টো 10 মিনিট, দুপুরের খাবার শুরু হয়ে গেছে।
দু রকমের ভাজা, ডাল, সবজি, পনিরের তরকারি, দুরকম মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি
সহযোগে জমে উঠেছিল দুপুরের খাবার। এই রান্নাবান্না কেমন হয়েছে রে?
ভালো।
এটা কলকাতার লোক।
এটা দুর্গা দোয়ানি নদী। লঞ্চের একমাত্র পাইলট দাদা। দাদা কি নাম আপনার?
কোনটা?
তোমার নাম?
আমার নাম নকুল আদক।
হ্যাঁ, নকুল আদব।
নকুল আদক।
আর ওনার ছেলে আজকে ও আমাদের সাথে প্রথম আসলো সুন্দরবন ভ্রমণে।
সেটা আজকে আজকে সুন্দরবন ভ্রমণ করতে আমার ছেলে করাচ্ছে।
এবং আর এই দুর্গা দোয়ানি নদীর পাড়েই এই হচ্ছে গোসাবার সৎসঙ্গ অনুকূল ঠাকুরের মন্দির। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে পাখিরালয়। এই নদীপথ সোজা গিয়ে গোমতী বা বিদ্যাধরী নদীর সাথে যোগ হয়েছে, সামনে দেখাবো আপনাদের। দুপুরে লাঞ্চের পরে এইমাত্র সবাইকে গোটা গোটা আপেল দিয়ে গেল। আমরা সবাই আপেল খেতে ব্যস্ত এখন। হ্যাঁ, এই যে আপেল, দারুণ দারুণ। এখন সময় 4:16। এই কোর এলাকার সামনে দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। পুরো এলাকাটা দিয়ে ডবল নেট দিয়ে ঘেরা, খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় আসছে না।
এটি হলো পাখিরালয় ঘাট। আজ ও আগামীকাল রাত্রিবেলা আমরা এখানেই থাকব। অনেক হোটেল রয়েছে এখানে।
এটা হলো Pakhiralaya heritage hotel and restaurant.
Sundarban ভ্রমণের প্রথম রাত্রি এখানেই থাকার ব্যবস্থা করা হয়। এখানে বেশ কিছু দোকানপাট রয়েছে, এখান থেকে জিনিসপত্র কিনতে পারেন।
যারা ঘুরতে আসেন এখান থেকেই কেনাকাটা করেন। দাদা এখান থেকেই কেনাকাটা করেন তো?
হ্যাঁ, এখান থেকে কেনাকাটা।
দেখুন, আপনি সাবধানে থাকবেন, সঙ্গে আপনার পেছনে বাঘ আছে তো, একটু সাবধানে থাকবেন। এই আর একটি আপনজন রিসর্ট। যারা সুন্দরবন ঘুরতে আসেন প্রথম রাত্রে এই পাখিরালয়ে থাকেন। সুন্দরী লজ, সুন্দরী লজ, এই তার প্রবেশ পথ। এটা মনে হচ্ছে ওল্ড বিল্ডিং।
আমরা আজ রাতে এই হোটেলেই কাটাবো। দেখি হোটেলের ভেতরে যাই, কি ব্যবস্থা করেছে আমাদের জন্য। দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর সমস্ত।
এই হোটেলের দোতলায় আমাদের রুম দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের রুম, দুটো খাট আছে ডবল বেডের, একটা মিরর, একটা ছোট টেবিল, এপাশে জামা কাপড় রাখার হ্যাঙ্গার, টাওয়াল দেওয়া হয়েছে, ময়লা ফেলার বাস্কেট। এই হচ্ছে বাথরুম, কোমোট আছে, একটা ছোট্ট বেসিন, দুটো বালতি, মগ, একটা ছোট আয়নাও দেওয়া আছে, একটা হ্যাঙ্গারও আছে। ঠিকঠাক হোটেল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমও খুব সুন্দর।
কোথায় মা সরস্বতী দিও মা কণ্ঠে দিও সুর গো, তোমারই আসরে আমরা খেলবো ঝুমারি, মাগো গাইবো ঝুমারি।
কমিটির পক্ষ থেকে সন্ধেবেলায় ঝুমুর নাচের আয়োজন করা হয়েছে।
কোথায় মা সরস্বতী কণ্ঠে দিও সুর গো, কণ্ঠে দিও সুর গো, তোমারই আসরে রে নৌকায় এসে বসো মা।
এবার আমাদের দলের মহিলারাও ঝুমুর দিদিদের সাথে নাচতে গিয়েছে সবাই।
পালা গো পালা গো,
দেখব খুব আনন্দের একটা নাচ হবে।
দূরে ঢোল কাটে কাটে রে, এ বছরে পীড়িতের ফুল ফুটে।
নাচে গানে আমাদের সন্ধ্যের আসন একদম জমজমাট হয়ে গেছে। খুব আনন্দের সাথেই আমাদের মহিলারাও নৃত্য করছে দেখুন। এখন সময় 9:48, আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই বসে পড়েছে।
ডিনারে ছিল ভাত, মুসুরির ডাল, ফুলকপির রোস্ট, মটন কষা। রান্নাবান্না বেশ ঠিকঠাক ছিল, সবাই তৃপ্তি করে খেলাম।
কি করে
মামা খাচ্ছে।
নেই তো আর কি করবে।
এই হচ্ছে মটনের পিস, বেশ ভালোই।
গতকাল রাতে তাড়াতাড়ি খেয়ে আমরা শুয়ে পড়েছিলাম, তার কারণ আগামী দিন খুব সকাল সকাল উঠে আমাদের আবার ভ্রমণে বেরিয়ে যেতে হবে, বেশ কিছু জায়গা কভার করতে হবে।
গুড মর্নিং। আজ 6 ফেব্রুয়ারি 2025, এখন সময় 7:20। আমরা চলে এসেছি আমাদের লঞ্চে। আজ সুন্দরবন ভ্রমণের আমাদের দ্বিতীয় দিন। হালকা কুয়াশা আছে, সূর্য মাথার উপরে উঠে গেছে। আমরা এখন বিভিন্ন স্পট ঘুরে দেখব। মোটামুটি সবাই চলে এসছে, তাই তো? বোট ছাড়ার সঙ্গে সঙ্গে চা বিস্কুট দিয়ে দেওয়া হয়েছে। মন্টু ভাই চা খেতে ব্যস্ত। আমরা আজ প্রথমেই দেখব সজনেখালি। বাঘমামা আমাদের welcome জানাচ্ছে খাবার জন্য। কচ্ছপ প্রজনন কেন্দ্র।
ওই দিকে দেখো, ওইদিকে আছে, ওই যে বাচ্চা দেখো নড়ছে ওদিকে।
দূরে ওই সজনেখালি ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, একটু পরে আমরা ওখানে যাব। এই ভদ্রলোক, দাদা কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন মণ্ডল, আমি সুন্দরবনের লোকাল ইকো গাইড এবং বন দপ্তরের স্বীকৃত একজন গাইড। আমি আমাদের সঙ্গে এই ট্যুর প্রোগ্রামে আছি। তো সুন্দরবন সম্পর্কে কিছু ইনফরমেশন আমি নিশ্চয়ই আপনাদের দেবো। তবে তার আগে এটা বলার যে আমরা যে জায়গাটা আছি যেটা সজনেখালি এরিয়া, যে সজনেখালিতে কী কী পয়েন্ট আছে সেগুলো আপনাদের বলবো এবং অন the ওয়েতে যখন আমরা লঞ্চে উঠবো, জঙ্গলে এন্ট্রি করতে যে সময়টা লাগবে তার মধ্যে আমি আরও ইনফরমেশান আপনাদের দিতে পারবো। তো সুন্দরবন হচ্ছে সজনেখালি এরিয়ার মধ্যে কিছু জিনিস দেখা যায় যেটা আমরা দেখছিলেন, এই সামুদ্রিক কচ্ছপগুলো এই পুকুরে আছে। এই যে সামুদ্রিক কচ্ছপগুলো মাঝে মধ্যে মাথা তুলছে, এটাকে আমরা অ্যাকুরিয়ামের মধ্যেও দেখতে পারি, অ্যাকুরিয়ামের মধ্যেও আছে সামুদ্রিক কচ্ছপগুলো। আর এদের ব্রিডিং সেন্টার হচ্ছে এটা। টাওয়ারটা দেখবো, ওয়াচ টাওয়ারটা দেখে আমরা যত তাড়াতাড়ি পারবো নামবো ততই ভালো, কেননা এখন সকালবেলা ভাটা, এই ভাটার সময় কিছু বন্যপ্রাণী দেখা যায়, তাই আমরা এক এক করে সেগুলো দেখে নিই। এবং আমাকে
একটা বেশ বড় অ্যাকোরিয়াম, এখানে কচ্ছপ রাখা আছে। এই কচ্ছপ বাচ্চাদের খুব ভালো লাগবে।
এই হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে আমরা উঠবো। ডিগ্রি একটা সুন্দর ভিউ পাওয়া যায় ওয়াচ টাওয়ার থেকে। চারিদিকে ম্যানগ্রোভ গাছের জঙ্গল, কুমির প্রজনন কেন্দ্র, কচ্ছপ, ওই দেখুন কচ্ছপ দেখা যাচ্ছে গুটি কয়েক। এই যে
সুন্দরবনের ঐতিহ্য সুন্দরী গাছ চলে আসুন, আমাদের গ্রুপে এগিয়ে আসুন আর গ্রুপের সাথে থাকুন।
আর এই হলো সুন্দরী গাছ, সুন্দরবনের ঐতিহ্য সুন্দরী গাছ। এই দেখুন সুন্দরী গাছ, আর এই যে সুন্দরী গাছের ঠেসমূল, এগুলো দেখুন, এগুলো সব ঠেসমূল, শ্বাসমূল, ঠেসমূল, গুলোকে বলে ঠেসমূল। কুলোর মতো সাইডে বেরিয়েছে, ঝড় বৃষ্টিতে যেন গাছের কোনো ক্ষতি না হয়। ঘড়িতে এখন সময় 8:30। আজকে আমাদের সকালের টিফিন লুচি, ছোলা আলুর তরকারি আর একটা করে জয়নগরের মোয়া।
আচ্ছা, জঙ্গলে কিন্তু এবার আমরা ঢুকছি, এখান দিয়ে জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে। এবারে সবাইকে কিন্তু লক্ষ্য রাখতে হবে বাঘটা যেন নজর থেকে বেরিয়ে না যায়।
সুন্দরবনের জনজীবন
লক্ষ্য নজর রাখবেন তো কিছু পাবেন, আর লক্ষ্য নজর না রাখলে কিন্তু কিছু পাওয়া যাবে না।
মাছ ধরে ইনারা জীবনযাপন করেন।
তবে এই জঙ্গল খুবই ঘন, এগুলো সবই হচ্ছে ম্যাঙ্গ্রোভ প্রজাতির গাছ, এখানে হচ্ছে 84 প্রজাতির গাছ আছে সুন্দরী।
একমাত্র জীবিকা হচ্ছে মাছ ধরা, বন থেকে মধু সংগ্রহ করা।
এবার আপনার জন্য কোন সাইডে আছে এটা আমি বলতে পারবো না, তবে একটু পুরো
দেখা গেল একটা শাকচুন্নি পা বেরোলো।
দুদিকেই জঙ্গল। আমাদের এখন একমাত্র লক্ষ্য, যদি কোনো বন্য প্রাণী দেখা যায়। কতগুলো চোখ চারিদিকে নজর রাখছে দেখুন।
এই যে গাছগুলো দেখেছেন কিরকম, এই গাছের শিকড়।
হ্যাঁ সিজিএস ক্যাপ্টেন কোথায়?
এটা হলো সুন্দরবনে মা বনদেবীর মন্দির। উনি খুব জাগ্রত, বাঘের হাত থেকে আমাদের বাঁচিয়ে রাখে।
হ্যাঁ না, আর একটা মোটা করে
সুন্দরবনে এসে বাঘ দেখি আর না দেখি, এই সমস্ত রাইডের জন্য মন ভরে যায়। জঙ্গলের মাঝখান দিয়ে তার কাটার ঘেরার মধ্যে হাঁটতে বেশ ভালো লাগছে,
আচ্ছা, এটা লাল চন্দন মনে হয়
তাই তো?
অবশ্যই।
এখানেও একটা ছোট ওয়াচ টাওয়ার আছে, চলুন যাব।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে। দাঁড়া একটা ছবি তুলে দে এখানে, দাঁড়া, দাঁড়াবি? এই নিচে ডাকছে, চলো ছবি তুলে নাও। হ্যাঁ বিনায়ক।
অনেক কষ্টে বাঘ ভেবে আমরা লাস্টে কাছে এসে দেখি একটা হরিণ। সামনে আরো হরিণ। আমরা চলেছি এখন বনবিবি কলোনি খাল দিয়ে। ঘড়িতে এখন সময় 10:25। চলে এসেছে আমাদের মাছ ভাজা। পৌঁছে গেলাম দোবাঁকি ক্যাম্প। এই রাইডটা খুব মজাদার হবে।
এটা তো মনে হয় গরু মরুর পায়ের খুরের মতো লাগানো।
এই দেখুন বাঘের পায়ের ছাপ, এটা সম্ভবত 2-3 দিন আগের।
বাঘের নয়, ওটা হরিণের পায়ের ছাপ।
আমরা আছি খাঁচায়। এগুলো হরিণের পায়ের ছাপ। খুর না, মাঝখানে ছেড়ে না, ওই যে বাঘের গোল হবে, বাঘের গোল।
এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। চারিদিকে ম্যানগ্রোভ গাছের জঙ্গল, একটা মিষ্টি জলের পুকুর।
এখানে ওরা খেতে আসে জল টল।
এখানে ছোট ছোট লাল কাঁকড়া দেখা যাচ্ছে। একটা কুমির ডাঙায় উঠে রোদ পোয়াচ্ছে। দুপুর 1টার সময় আমাদের দুপুরের খাবার দিয়ে দেওয়া হয়েছে। খাওয়া নিয়ে কোনো কথাই হবে না, খাওয়া বেশ ভালো।
এখন সময় 2:14। আমরা আছি ঝড়খালি ম্যানগ্রোভ অরণ্যে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই এসে পৌঁছালাম ঝড়খালি।
সুন্দরবন ভ্রমণে ঝড়খালি কেউ মিস করবেন না। এখানে বেশ কিছু বন্যপ্রাণীর দেখা পাওয়া যায়।
খুব সুন্দর সাজানো গোছানো পার্ক, বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছু রাখা আছে।
শকুন নেই, শকুন সাদাই এটা সিমেন্টের
ওই একটা কুমির রোদ পোয়াচ্ছে পাড়ে বসে। এখানে আসলে আপনারা খাঁচায় বন্দি বাঘ দেখতে পাবেন। এখানে তিনটে বাঘ রাখা আছে। ওই দেখুন বাঘ মামা হেঁটে হেঁটে যাচ্ছে।
খাঁচাটা রয়েছে না, এই ভয় পাবে।
তুমি দেখো
বনের লোক, বনের লোক, বনের লোক। হ্যাঁ,
আয়ুষ তাকাও,
জোয়ার লেগেছে।
তাড়াতাড়ি।
এখন সময় 3:35। আমরা এবার আমাদের হোটেলে ফেরার পালা। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা ফিরে চলেছি হোটেলে। একটু আগে বন দপ্তরের একটা ছোট্ট নৌকো বেরিয়ে গেল। আর আমাদের এখন বিকেলে ফল দেওয়া হবে, শাক আলু। শাক আলু বিট নুন দিয়ে
পানি ফল,
পরিবেশন করবে।
পানি ফল দিবে।
সুন্দরবন ভ্রমণে আপনি বন্যপ্রাণী দেখুন বা নাই দেখুন, তবে খাওয়া নিয়ে কোনো কথা হবে না। সুন্দরবন ভ্রমণ মানেই যারা খেতে খুব ভালোবাসেন তারা অবশ্যই আসবেন, খাওয়ার কোনো অভাব হবে না, প্রচুর খাওয়া দাওয়া।
হ্যাঁ, ওটা পলিউশন।
সুন্দরবন ভ্রমণে আমরা এসেছিলাম রাকেশ দাস ও মন্টু দাসের সঙ্গে কল্যাণী সীমান্ত থেকে। এরা সারা বছরই দীঘা, পুরী, দার্জিলিং, গ্যাংটক বিভিন্ন জায়গায় ভ্রমণের আয়োজন করে থাকেন। আপনারা যদি যেতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যেতে পারেন। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে। 7টা একটু আগেই আমরা লঞ্চ ট্যুর সেরে আসলাম, হোটেলে আছি। সন্ধেবেলায় আমাদের টিফিন দেওয়া হচ্ছে চাউমিন, চাউমিন এবং চা দিয়ে সন্ধ্যের টিফিন দেওয়া হবে। তারপরে আমাদের এই যে দু রাকেশ আর মন্টু ট্যুরটা যে এরা অর্গানাইজেশন করেছে,
সমস্ত মহিলাদের মিউজিক্যাল চেয়ার গেম খেলানো হবে এবং prize, first second third prize ডিস্ট্রিবিউশনও করা হবে। এবং এদের আরও পরিকল্পনা আছে, ছেলেদেরও একটা গেম করার চিন্তা ভাবনা রয়েছে। তাহলে আমরা এখন টিফিন খেয়ে মিউজিক্যাল চেয়ারে অংশগ্রহণ করব। চলুন।
সুন্দরবন ভ্রমণে আজ তৃতীয় দিন, আমাদের বাড়ি ফেরার পালা। গতদিন রাতে আমাদের বিভিন্ন রকম খেলার মাধ্যমে সন্ধেটা বেশ জমজমাট হয়ে উঠেছিল। পরের দিন আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই ভিডিও করতে পারিনি। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। আমি বাপি, আপনারা দেখছেন আমার চ্যানেল ডাকঘর বাপি। ধন্যবাদ।